পর্যটন শিল্পের উন্নয়নে মিডিয়ার ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ট্যুরিজম এন্ড ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে কক্সবাজারে। শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে Global Aviation and Tourism Journalist Association O Film Star Club tourism and film festival ও সম্মাননা প্রদানের এই আয়োজনটি করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল চিত্রনায়িকা রোজিনা। এই সম্মাননা অনুষ্ঠানে নানা বিষয় নিয়ে কথা হয়। এই নিয়ে অতিথিরা যেমনটি বলেন।
যেটির নাম আমি দিয়েছিলাম জন্মভূমি। সারা বাংলাদেশের উজ্জ্বল জিনিসগুলি, ইতিহাস, ঐতিহ্য, পর্যটন রিলেটেড বিষয়গুলি আমরা ওই অনুষ্ঠানে মাত্র পাঁচ মিনিটে তুলে ধরতাম। আমি ছোট্ট একটি উদাহরণ দিই যে আমরা ক্যামেরা নিয়ে শীতের সময় চলে গিয়েছিলাম দিনাজপুরে। রাত্রে প্রায় ভোর সাড়ে তিনটের সময় দ্রুতযান বের হয়ে যায়। আমরা ক্যামেরা নিয়ে রেল লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড কুয়াশার মধ্যে। দিনাজপুরের কুয়াশা তো আপনারা জানেন কিরকম ঠান্ডা পড়ে।
যেহেতু আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য কক্সবাজারবাসীর কাছ থেকে আমাদের শেখার আছে, আপনারাও আমাদের কুয়াকাটা ভিজিট করবেন। আপনাদের দেখা দেখি আমরা আমরা কিভাবে ডেভেলপ করব এবং আপনাদেরকে নিয়ে আমরা পর্যটন শিল্পের উন্নয়ন ঘটাবো সেইটাই বিষয়। তবে আমাদের আপনাদের এখানে মানে তিন চারশো বা পাঁচশো হোটেল আছে, আমাদের কিন্তু দুই শতাধিকের মতো হোটেল হয়ে গেছে। কিন্তু এখানে দরকার ট্রেনিং, যেখানে সেবা দেওয়ার জন্য দেশি বিদেশি পর্যটক আসলেই হবে না, পর্যটকদেরকে সেবা, এই সেবার মানটা আমার বাড়াতে হবে। যার জন্য কক্সবাজারে কোনো ট্রেনিং ইনস্টিটিউট আছে কিনা জানি না, তবে পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে কক্সবাজার এবং কুয়াকাটা একটা পার্মানেন্ট এই মানে ট্যুরিজম সেক্টরের জন্য মানে ই দেওয়া দরকার, যে যেখানে ওই পর্যটন সেবায় নিয়োজিত থাকে, মানে ওই যারা ফ্রন্ট ডেস্কে থাকবেন, তারপরে ফুড অ্যান্ড বেভারেজ, তারপরে যে সমস্ত মানুষদেরকে আতিথ্যতা দেবেন তাদেরকে ট্রেনিংয়ের জন্য আমাদের চাওয়া দরকার। আমাদেরও দাবি থাকবে মাননীয় সরকার মানে এই মন্ত্রী অথবা এখানে সংসদ সদস্যের মাধ্যমে সরকারের কাছে কক্সবাজার এবং কুয়াকাটায় পার্মানেন্ট ট্রেনিংয়ের জন্য দুই জায়গায় দুইটা ট্রেনিং ইনস্টিটিউট পার্মানেন্টলি হওয়া দরকার।
আমরা নারীরা সম অধিকার নয়, সমযোগ্যতায় পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এটা ভীষণভাবে বিশ্বাস করি।
আজকের যে আমাদের আয়োজন যেটা করেছে ট্যুরিজম সেক্টর নিয়ে, অ্যাকচুয়ালি আমার পূর্ববর্তী বক্তারা বলে গেলেন, আমি দুই একটা পয়েন্ট ওটা নিয়ে কথা বলি, প্রয়োজনীয় কথা বলা দরকার। বাংলাদেশে গার্মেন্টসের পরে যে সেক্টরে জিডিপিতে ডেভেলপ হওয়ার কথা ছিল বাংলাদেশের সবচেয়ে অবহেলিত আমাদের এই সেক্টরটা। আমি মনে করি যে এখানটায় রয়ে গেছে, বললেন যে আমাদের সংসদ সদস্য একজন রয়ে গেছেন। অ্যাকচুয়ালি সরকার তো মানে আইন প্রণেতা হতে পারে, কিন্তু এই ধরনের কাজগুলোকে বেসরকারি উদ্যোগে দেওয়া উচিত। তো প্রথমত যেখানে আমরা এখন এই মুহূর্তে আছি কক্স বাজার, আমি rehab real estate housing association যেটা, ওটার আমি ডিরেক্টর ছিলাম। আমার দায়িত্বে এসেছিল কক্স বাজার নিয়ে কাজ করার। এখানটায় থেকে কমপ্লেন গিয়েছিল অনেক ইলিগাল গভর্নমেন্টের অ্যাকোয়ার ল্যান্ডে অনেক অ্যাপার্টমেন্ট হচ্ছে পাঁচ লক্ষ টাকায় ফাইভ স্টার, এই ধরনের একটা ইনভেস্টিগেশনে তখন আমি এসেছিলাম। ও সময় আমাকে সহযোগিতা করেছিল এয়ারবেলের কায়ুম চৌধুরী ভাই, আমাদের কক্স টুরে। তো মূলত দেখেন আমরা আমাদের ট্যুরিজম কেন ডেভেলপ হয় না, এই সেক্টরটাতে দেখবেন art up, to up, tree up, tea up, যতগুলো সেক্টর। অলসো আমি এফবিসিসিআই হোটেল মোটেল রিসোর্ট অ্যাসোসিয়েশনের কো চেয়ারম্যান। সবচেয়ে এই জায়গাটাতে আমি দেখি যে মনে করেন পাঁচজন নিয়ে এক একটা অ্যাসোসিয়েশন করে সবাই লিডার হতে চায় এই সেক্টরে। এই কারণে কিন্তু ট্যুরিজম সেক্টর ডেভেলপ হয় না। আমি কিন্তু নারী উদ্যোক্তা স্বয়ংক্রিয়ভাবে, আমাকে কেউ কোনো আমার গডফাদার নেই, আমার কোনো কেউ ছিল না, আমি নিজে নিজে উদ্যোক্তা। এই জন্য আমি সাহসের সাথে বলছি, আপনারা যারা আছেন হয়তোবা এখানে সামনের সারিতে আমরা আজকে বসছি কাজ করে, আপনারা সামনে পরবর্তীতে লিড দিবেন। আমি একটা মেসেজ দিতে চাই, দেখেন আমরা বরাবরই বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করি, যে বিউটিফুল বাংলাদেশ বলে আমরা দেখাই একটা সুন্দরবন, একটা লং বিচ, আমরা একটা কক্স বাজার দেখাই। খুব দুঃখের সাথে বলতেছি, আমি দুই হাজার এগারো সালে, আপনারা জানবেন যে সিঙ্গাপুর একটা ছোট শহর সান্তোসা নামে একটা জায়গা রয়ে গেছে। এই সান্তোসার জন্য ওদেরকে নিয়ে এসে আমি এগারো দিন ওয়েস্টিনে রেখেছিলাম পার্সোনাল ইনভেস্টমেন্টে। কিন্তু ওই যে বললাম সরকারের উপরে ডিপেন্ড করে বসে থাকি, সরকার ভয় পায় বেসরকারি উদ্যোগে দিতে। আমাদের এই কক্স বাজারে হয়তোবা সরকার উদ্যোগ নিয়েছিল, কিন্তু বেসরকারি উদ্যোগে এরকম একটা সান্তোসা করা সম্ভব।
এই দুর্ভাগ্য শুধু বাংলাদেশ বিমানের নয়, শুধু বাংলাদেশেরই। একজন বক্তা খুব সুন্দর করে বলে গিয়েছেন যে অনেক কিছু সেট আপ করা দরকার, সেটা আমাদের দেশের কৃষি কালচার এবং আইনগত অবস্থা হয়তো হয় না, কিন্তু আবার অনেক কিছু তো আমরা কন্টিনিউ করছি যেটা আমরা প্রকাশ্যে করি না বা কিছুটা সেমি প্রকাশ্যে বা কোয়াসি প্রকাশ্যে করি। তো আমার একটা নিজস্ব একটা প্ল্যান, আমি যখন বিগত গভর্নমেন্টের আমলে শেষের দিকে আমি পাবলিক রিলেশনসের দায়িত্ব যখন পেয়েছিলাম তখন দেখলাম যে কিছুদিন পর পর বাংলাদেশের নাম চেঞ্জ হয়, একবার বলে বিউটিফুল বাংলাদেশ, একবার মুজিব বাংলাদেশ, সোয়েন্সো সোয়েন্সো, এবার চলমান থাকবে। তবে তারা যেটা শুরু করেছিল, তারা যদি এই মানে আত্মপ্রকাশ এবং আত্মঅভিমানকে ছেড়ে যদি রিয়েল যদি তারা ইম্প্যাক্ট সৃষ্টি করতে চেত, কনসেপ্টটা কিন্তু ভালোই ছিল যে আপনি ট্যুরিজমকে বুম করবেন, ইন্টারনাল ট্যুরিজম সেটা হতে পারে যে আমি in terms of internal tourism করলাম, বাংলাদেশের ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নস এবং অর্গানস এবং কম্পোনেন্টস আছে, সেখানে যদি একটা সম্মিলিত নেটওয়ার্ক করা যায় ইন্টারনাল, বাট ইন্টারনাল দিয়ে কত টাকা ইনকাম করা যায়, টাকা তো টাকাই আসবে।
আমি এটা করছি শখে, যেমন শুটিং টুটিং ছিল ওই সময় শুটিং টুটিং করবো, এখন কিছু করা যায় না। যে সরকারে আসার পরে ফিল্ম, বিজনেস, পর্যটন সব শেষ হয়ে গেছে, কেউ উন্নতি করতে পারে নাই। এই বিএনপির আমলে আমার ছোটো বোনের জামাই ছিল, আপনারা সবাই চেনেন, ওয়াসিম রাজীব, সে এফডিসির এমডি আসার পরে এই খারাপ সময় ছিল, কাওয়া কাওয়া উঠতো এফডিসিতে। সে আসার পরে এই ফিল্মটাকে অনেক উপরে নিয়ে গেছিলো, পরবর্তীতে যে ফিনিশ করে দিছে, আর ওনার কোনো সম্ভাবনা নাই, চলচ্চিত্র নাই এবং পর্যটনও নাই। এই দুঃখ কারে যাই বলবো? আগামীতে নির্বাচিত হইলে যে পার্টি আসবে সে পার্টি এটা উন্নয়ন করতে পারবে, এছাড়া এরা কেউ পারবে না। আমাকে কিছু খারাপ মনে করেন না, আমি বহু কিছু দেখছি। আমি ঢাকাতে থাকি আজকে চল্লিশ বছর, আমার দেখা সবে। তাই এই ট্যুরিজমের উপরে অনেকে অনেক কথা বলতে পারবে, সরকার ছাড়া কেউ কিছু করতে পারবে না। সরকারের সহযোগিতা লাগবে। এবং এই যে লুৎফুর রহমান বাবর, কাজল সাহেব, ওনারা, এরা যারা বিএনপি নেতারা আছে, সবাই মিলে যদি উদ্যোগ নেন আপনারা পারবেন। চলচ্চিত্রেও আমাদের এখানে একটা হল দরকার। কিছুদিন আগে শুনলাম এখানে বিনোদনের জন্য কিছু নাই, এটা সিনেমা দেখতে পারে না, এটা ট্যুরিজম আছে, বসার জায়গা নাই ঠিকভাবে, হোটেলে থাকে তালামারি রাস্তায় দাঁড়িয়ে থাকে, ওনা দুদিন পরে সে বিরক্ত হয়ে যায়, সমুদ্র দেখতে দেখতে এখন চলে যেতে হবে। আমরা তো এখন শুটিং করতাম এর থেকে চল্লিশ বছর আগে, দেখছি ট্যুরিস্টরা এত, বিদেশিরা গোসল করতো, বিদেশি মেয়েরা, বিদেশি ছেলেরা, এখন তো কেউ আসে না। কেন আসে না আমি জানি না। এটা আপনারা সবাই মিলে এটাকে উন্নয়ন করেন, দেশের জন্য কাজ করেন।
এখানে ফাইভ স্টার হোটেল হয়, বিভিন্ন পর্যটন রিলেটেড অনেক প্রতিষ্ঠান হয়, কিন্তু স্থানীয়দের চাকরি হয় না। চাকরি হয় না দুইটা কারণে, একটা হলো তাদের অভিজ্ঞতা নাই, আর একটা হলো তাদের প্রশিক্ষণ নাই। এখন প্রশিক্ষণ যদি দেওয়া হয়, এখানে যদি আপনার ডিপ্লোমা কোর্স চালু করা হয় অথবা প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন সেক্টরে, তাইলে আমাদের স্থানীয় লোকজন পর্যটন শিল্পের সাথে সম্পৃক্ত হবে, চাকরি করবে এবং উদ্যোক্তা হবে আস্তে আস্তে। আর দ্বিতীয় সমস্যাটা হলো যে one stop service, one stop service নেই কক্সবাজারে। এখন একজন বিনিয়োগকারী আসবে, তার ষোলোটা জায়গায় যেতে হয়, সতেরোটা জায়গায় যেতে হয়, ঘুরতে হয়, পরিবেশের কাছে ঘুরতে হয়, সিভিল এভিয়েশনের কাছে ঘুরতে হয়, ফায়ার সার্ভিসের কাছে ঘুরতে হয়, এইরকম ষোলোটা জায়গায় তাদের ঘুরতে হয়। ভাই ষোলোটা জায়গায় ঘোরা ঢাকা চিটাগং কে বিনিয়োগ করবে? এইগুলা আমাদের, আমাদের যে রিপোর্টার, আমাদের সাংবাদিকরা কিছু একটা হইলেই নেগেটিভ করতে থাকে, স্বাভাবিক, এটা করা তাদের অধিকার আছে, পজিটিভ নিউজও করে তারা, কিন্তু পর্যটন শিল্প কেন বিকাশ হচ্ছে না এইটা নিয়ে আলাপ আলোচনা করার দাবি রাখে, অবশ্যই করা দরকার। তারপর হলো নিরাপদ কক্সবাজার। আমি বারবার বলি নিরাপদ কক্সবাজার। এই যে পর্যটন শিল্পের স্থানীয় জনগণকে সম্পৃক্ত করার না কারণে ওদের চাকরি নাই বাকরি নাই, দেখা যায় যে ছিনতাইকারী কিশোর গ্যাং অনেক বেড়ে গেছে। তারা যদি চাকরি করতে পারতি কথা, তাহলে এইসব কাজে তারা জড়িত হতো না। তো নিরাপদ কক্সবাজার, যদি নিরাপত্তাই না থাকে, পথে ঘাটে ছিনতাই হয়, পথে ঘাটে আপনার সমস্যা হয়, ডাকাতি হয়, তাহলে তো কেউ এখানে বিনিয়োগ করতে আসবে না, এবং পর্যটক যারা আছে তারাও তো আসবে না এখানে। তো আমাদেরও যদি কাজ করার সুযোগ দেন আর যদি আমাদের পরামর্শ নেন, তাহলে আপনাদের এই যারা সরকারে আছে তাদেরই লাভ হবে বেশি। তা আপনারা এই বিভিন্ন বাধা বিপত্তি দিয়ে অগ্রযাত্রাকে ব্যাহত করবেন না। আগে মানুষের কর্মসংস্থান করতে হবে, মানুষের আয় বাড়তে হবে, পরিবেশ পরিবেশও দরকার আমার। কিন্তু পৃথিবীর অন্য দেশে যদি সমুদ্রের পাড়ে বিল্ডিং করলে পরিবেশের দরকার না হয়, কক্সবাজারে হবে কেন, বাংলাদেশে হবে কেন? এটাই আমার জিজ্ঞাসা।
মানে আমাকে এই অনুষ্ঠানে আমাকে ইনভাইট করা হয়েছে যে আমি অতিথি হিসেবে আসছি, উইথ আপনার অ্যাওয়ার্ড, আমি উইনার, মানে উইনার মানে আমাকে অ্যাওয়ার্ড দিবে, এই জন্য আপনার ইনভাইট করেছে। তবে হ্যাঁ, আমি এদেশের নাগরিক, আমি এদেশে না আমার জন্ম বাংলাদেশ। বাংলাদেশের তো একটা পার্ট হলো কক্সবাজার। আর আমাদের কক্সবাজার এত বড় সমুদ্র আমার মনে হয় না পৃথিবীতে আর কোথাও আছে। তা আমি অবশ্যই একমত যে আমাদের দেশে এই কক্সবাজার কিন্তু ট্যুরিজম আরো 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 বেশি বেশি আসা উচিত ছিল আর কি। কিন্তু দুঃখের বিষয় এখনো কিন্তু আমাদের সেই ট্যুরিজম ওরকম নাই। তো এটা হলে হতো কি আমাদের দেশের জন্য ভালো হতো, আমাদের গভর্নমেন্টের জন্য ভালো হতো, অনেক ট্যাক্স পেতে পারতো। তো সব কিছু মিলে আসলে আমি মনে করি যে না, ভবিষ্যতে আমাদের এই ট্যুরিজম, এখানে যে টুরিস্ট আসে সেই আসার সুযোগটা পায়, নিরাপত্তা পায়। আর এখন তো মনে করেন কক্সবাজার কি বলবো, আমি অনেক বছর পরে কিন্তু এসেছি। আমি লাস্টে গেছি হলো আপনার নাইনটি ওয়ানে বোধ হয় জানুয়ারি বা ফেব্রুয়ারি হবে আর কি। তো তখন একটা ছবির কাজ শেষ করে গেছি, তারপর বোধহয় দুই যুগ পরে আমি এসেছি। তো তখন তো এই এখন আপনার ফাইভ স্টার বলেন, ফোর স্টার বলেন, থ্রি স্টার বলেন, অনেক অনেক হোটেল, অনেক রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, অনেক অনেক উন্নত হয়েছে। আগে তো শুধু আপনার আর প্রবাল, শৈবাল আর এ ছিল আপনার সাগরিকা, না হ্যাঁ তিনটা রিসোর্টই ছিল। হ্যাঁ, তো পর্যটন কর্পোরেশনের। তা তারপর এইবার এসে দেখলাম আসলে ভালো লাগছে যে অনেক উন্নত হয়েছে, কিন্তু আমরা যেখানে যে স্পটে শুটিংগুলো করতাম, ঝর্ণা স্পটে বা অন্য অন্য জায়গাগুলোতে, ওই জায়গাগুলো আর এখন নেই। জায়গার নামটা আছে কিন্তু সেই পরিবেশটা নাই। কিন্তু তারপর ভালো লাগছে যে অনেক উন্নত হয়েছে, অনেক ভালো লাগছে আর কি। তাই মনে করি যে ভবিষ্যতে আজকে যে আপনার ট্যুরিজম ব্যাপারটা নিয়ে যে আমরা সবাই অনেকে আলোচনা করলেন, আমিও বলবো যে না, এটা যেন ভবিষ্যতে আর উন্নত হয়। আমাদের অবশ্যই গভর্নমেন্ট এটা উদ্যোগ নিতে হবে। এলাকাবাসী তো আছেই, তারপরে আমাদের গভর্নমেন্ট যদি উন্ন মানে আপনার ই না নেয়, আপনার দায়িত্ব না নেয়, তাহলে আমার মনে হয় না যে উন্নতি হতে পারে আর কি।
পর্যটনের উপর একটি উৎসব এখানে করেছিলাম এবং সেটি আসলে সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে এবং সেটি ওস্তাদ জাহাঙ্গীর আলমের আন্তরিক প্রচেষ্টায় এবং সহযোগিতায় এবং পৃষ্ঠপোষকতায় আমরা সেটি করতে পেরেছি। এবং আজকের যে আয়োজন সেটিও ওস্তাদ জাহাঙ্গীর আলমের পৃষ্ঠপোষকতায় এবং ফিল্ম স্টার ক্লাবের সহযোগিতায় আমরা এই উদ্যোগ নিয়েছি। তো আগামীতেও আমরা পর্যটন শিল্পের যে সম্ভাবনা এবং সমস্যাগুলো নানান সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে, উৎসবের মাধ্যমে তুলে আনব এবং সেটি সরকারের দৃষ্টিতে আনবো মিডিয়ার মাধ্যমে এবং সারা বিশ্বময় বাংলাদেশের যে পর্যটন শিল্প সেটি যাতে এগিয়ে যেতে পারে। আপনারা জানেন যে ওস্তাদ জাহাঙ্গীর আলম বাংলাদেশের চলচ্চিত্রে মার্শাল আর্টের মাধ্যমে নতুন ধারা উপহার দিয়েছিল এবং চলচ্চিত্রে একটি বৈপ্লবিক অবস্থা তিনি নিয়ে এসেছিলেন, তেমনি পর্যটন শিল্পেও কিন্তু তিনি ব্যাপকভাবে অবদান রেখে চলেছেন এবং আমরা সাংবাদিক সমাজ তার সহায়তায় পর্যটন শিল্পের উপরে কাজ করে যাচ্ছি। আমরা তাকে অনেক অনেক অভিনন্দন জানাই এবং তার এই সহযোগিতা এবং প্রচেষ্টা অব্যাহত থাকবে।
পর্যটন শিল্পের উন্নয়ন ও মিডিয়ার ভূমিকা নিয়ে আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন ফিল্ম স্টার ক্লাবের চেয়ারম্যান চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখেন চিত্রনায়িকা রুজিনা, চিত্রনায়িকা মাসুকা নাসরিন রাখা, ওয়ার্ল্ড ট্রাভেলস ক্লাবের president Tohida Sultana Runu, Cox's Bazar hotel motel resort মালিক সমিতির সাধারণ সম্পাদক Mukim Khan, Kuakata hotel motel owners অ্যাসোসিয়েশনের সভাপতি M A Motaleb Sharif, U S Bangla এয়ারলাইন্সের জেনারেল ম্যানেজার মোহাম্মদ কামরুল ইসলাম, বাংলাদেশ বিমানের D G M media P R and legal affairs Al Masud Khan. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন global aviation and tourism journalist অ্যাসোসিয়েশনের মহাসচিব সালাম মাহমুদ। শেষ পর্যায়ে দেশের পর্যটন শিল্প, ফিল্মসহ নানা বিষয়ে অবদান রাখায় গুণীজনদের বিশেষ সম্মাননা দেয়া হয়। সাংবাদিক ও চলচ্চিত্র নির্মাতা মরহুম ফজলুল হককে মরণোত্তর সম্মাননা দেওয়া হয়। তার পক্ষে সম্মাননা গ্রহণ করেন চ্যানেল আইয়ের কক্সবাজারের রিপোর্টার সরওয়ার আজম মানিক। এই আয়োজনের মিডিয়া পার্টনার ছিল চ্যানেল I. সবশেষে বেশ কয়েকটি চলচ্চিত্র প্রদর্শনী করা হয়। Sarwar Azam Manik, Channel I, Cox's Bazar.